হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে আমাদের দুজন থেকে তিনজন হওয়ার মানে সমস্ত কিছু বর্ণনা থাকবে এই ভিডিওতেই, মানে A to Z, প্রথম থেকে একদম শেষটুকু। তো
এই যে আমরা তিনজন হয়ে গেছি।
এই পুরো ভিডিওটাতেই জানতে পারবে যে আমাদের প্রেগনেন্সি স্টোরিটা কি ছিল প্রথম থেকে এখনো অবধি, মানে কনসিভ করা অবধি, সেই স্টোরিটাই আজকে শেয়ার করছি। তো
কতটা পরিশ্রম করতে হয়েছে, মানে কনসিভ করার আগের যে ঘটনাগুলো সেগুলো জানতে পারবে।
সেটাই। আর আগেকার দিনের প্রেগনেন্সির সঙ্গে এখনকার প্রেগনেন্সি কোনোটাই মানে ম্যাচ করে না। আগেকার দিনের প্রেগনেন্সি যেটা থাকতো সেটা হচ্ছে খুবই ন্যাচারাল ভাবে আসতো, এবং এখনকার প্রেগনেন্সি ন্যাচারাল ভাবে কিন্তু আসে না, মানে খুব কম, 99%-এরই মানে জটিলভাবে সৃষ্টি হয়, আর 1% হয়তো ন্যাচারাল ভাবে আসে। তো আমরা ওই 99%-এর মধ্যেই ছিলাম। তো প্রথম থেকে বলি, যেটা হচ্ছে 2023 সালের ডিসেম্বরের ঘটনা।
একদম 2023 থেকেই শুরু হয় জার্নি, আর সেই জার্নির স্বপ্ন পূরণ হয় এসে এপ্রিলে।
2000 এপ্রিল, মানে 2024-এর এপ্রিলে এসে আমি কনসিভ করি। তো ডিসেম্বরে ডক্টর দেখিয়ে এসেছিলাম, নদিয়ায় যেহেতু বাড়ি, ওখানে কৃষ্ণনগরে। তো সেই ডাক্তার দেখিয়ে আসার পর উনি ট্রাই করতে বলেছিলেন ন্যাচারালভাবে, আমরা ট্রাই করেছি, ডিসেম্বর ট্রাই করেছি, কোনো ফল পাইনি। জানুয়ারিও ট্রাই করেছি, আমরা জানুয়ারিতে শেষের দিকে ভাইজ্যাগ ঘুরতে গেছিলাম, পুরো ফেল করে গেছি দুটো মাস। তারপরে রীতিমতো একটু ভয় খেয়ে যায় যে বিষয়টা ন্যাচারালি কিন্তু আর নেয়, যদি ন্যাচারালি হতো তাহলে আশা করি 2 মাস ট্রাই করার পরে এক মাসে তো নিশ্চয়ই হতো, কিন্তু সেটা হয়নি। আর তারপরে আসল জার্নি শুরু হয় আমাদের ফেব্রুয়ারি থেকে। মানে বিশেষ করে আমার জার্নিটা একটু বেশি টাফ ছিল ফেব্রুয়ারিতে।
হ্যাঁ, অনেকটা পরিশ্রম, অনেক কষ্ট পরিশ্রম, সকালবেলায় দৌড়ানো, হাঁটা, এক্সারসাইজ, আবার বিকালবেলায় হাঁটা, এক্সারসাইজ কন্টিনিউয়াস শুরু হয় জানুয়ারির লাস্ট উইক থেকে। জানুয়ারিতে আমরা ঘুরে আসি, তারপর থেকে শুরু হয়। আমার তখন পরীক্ষাও শুরু হয়ে যায় ফেব্রুয়ারি থেকে।
ফেব্রুয়ারি থেকে ওর পরীক্ষার ডিউটি পড়ে, পুরো মাস ভরে ওর পরীক্ষার ডিউটি ছিল। আর আমি ওই গোটা একটা মাস মানে সকাল থেকে সন্ধে রাত অবধি বাড়িতে একা কাটিয়েছি। ও বাইরে খেয়েছে, মানে বাড়িতে খায়ও নি, ডিউটির জন্য বাইরেই খাওয়া দাওয়া করেছে। তো সেইটাই আমার কাছে একদম পুরো টার্নিং পয়েন্ট ছিল যে এই টাইমে আমি নিজেকে ঠিক করতে পারবো। আমি বুঝতে পেরে গেছিলাম যে আমার আর ন্যাচারালভাবে প্রেগনেন্সি আসবে না সবার মতো, যেটা সবাই বলে থাকে আগেকার মা ঠাকুমাদের যেভাবে হয়েছে সেটা এখনকার দিনে হয় না সবার। তো যখন আমি বুঝলাম যে আমার ওয়েটটা ওভার ওয়েট হয়ে গেছে, আমার হাইট অনুযায়ী আমার ওয়েটটা বেশি ছিল অবশ্যই, আমার 5 ফুট 4 এরকম হাইট হবে,
5 ফুট 4, 70 অ্যাবভ ছিল, 70 ছিল,
70 অ্যাবভ আমার ওয়েট ছিল প্রচুর বেশি। বিয়ের পরে তো আমার 73 হয়ে গেছিলো, সেখান থেকে 70-তে এসেছিল,
3 পৌঁছেছে। আমরা ডিসেম্বরে একটা দেখাতে গেলাম, তখন 71 ছিল।
71, হ্যাঁ
পরে যখন আমরা মেয়েতে ডাক্তার দেখা যায় তখন 64, মানে 7 কেজি ওয়েট কমিয়েছে।
64। এই ওয়েট কমানোটা আমি কোনো ডায়েটিশিয়ান ছাড়াই কিন্তু কমিয়েছিলাম না, আমি একদম খাওয়া দাওয়া বন্ধ করে কমাতে পারিনি, আমি সবকিছুই ছিল। তবে যেটা মানে মূল জিনিস ওয়েট কমানোর, সেটাকেই করেছিলাম। চিনি খাওয়াটা একদম কন্ট্রোল করে দিয়েছি, এখনো অবধি চিনি খায় না, খুব রেয়ার ছাড়া, মানে যদি কখনো মিষ্টি খেতে ইচ্ছা করে দোকান থেকে কিনে এনে একদিন খাই, আর না ছাড়া চিনি একদমই নো ডাউট। আর আলুটা তো পুরো বন্ধই করে দিয়েছিলাম, আলু কিন্তু আলু ঘরে পড়েই থাকতো, আলু খাওয়া হতো না। চিনি আর আলু হচ্ছে সব থেকে বেশি ক্ষতিকর, মানে ফ্যাটি বানানোর জন্য। আর ভাত, কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে, আলু প্রচুর কম খাওয়া হয়।
এখনো তাই, আলু এখনো কেনা হয় কিন্তু খাওয়া হয় না, আলু সেই প্রচুর কম পড়ে
একটা টাইমে এমন ছিলাম আমি বিয়ের পরে আলু ছাড়া ভাত খেতাম না, চিনি ছাড়া চা খেতাম না, মানে যখন বিয়ে করে যাই তখন চিনি চায়ে গুলে খেতাম, মানে চিনি পছন্দ হতো না বলে ওদের যে চা বানানো হতো সেই চায়ে। তো সেখান থেকে আমার চিনি না খাওয়ার জার্নিটা খুবই টাফ ছিল, এতটাও সোজা নয়। বেবি নেওয়া নিয়ে বা বেবি আসা নিয়ে খুবই টাফ, সেটা জয় করতে গেলে আগে নিজেকে চেঞ্জ করতে হবে, কাউকে দোষ দিয়ে লাভ নাই, নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তবেই না আমি ওই জায়গায় পৌঁছাতে পারবো। সবার ন্যাচারালি হয়েছে বলে যে আমারও ন্যাচারালি আসবে, এই ভাবাটাই খুব মানে বাজে জিনিস এখনকার দিনে, যে ওর হয়ে গেছে আমারও হয়ে যাবে না। অনেক মানে যারা হেলদি আছে তাদেরও প্রেগনেন্সি আসে, কিন্তু আবার অনেকের আসে না। এবার আমার প্রথম সমস্যা ছিল থাইরয়েড, যেটা কিনা আজও বহন করছি প্রেগনেন্সিতেও, আমার আগে থেকেই ছিল। আমি যখন ক্লাস 9-এ পড়ি থাইরয়েডটা ধরা যায়, তারপরে বিয়ের পর থেকে আবার বেড়েছিল ব্যাপারটা। আর আমার পিসিওএসও রয়েছে, মানে ওভারিতে সিস্ট ছিল। মানে ফেব্রুয়ারির গোটা মাসটা তখন হালকা হালকা ঠান্ডা ছিল, খুব বেশি না, আর বেশি ঠান্ডা আমার একটু ঠান্ডার ধাত আছে, আমি বেরোতেও পারতাম না ভোরবেলায় খুব একটা ঠান্ডার সময়। ও বেরিয়ে যেত, ওর সাথে সাগর দিঘি যেতাম, ওই সাগর দিঘিই আমাকে অনেক কিছু দিয়েছে, ওই গোটা সাগর দিঘি আমি প্রচুর হেঁটেছি।
সাগর দিঘি আর ডিএম অফিসের বিল্ডিং।
ডিএম অফিস, ওদের ডিএম অফিস যেটা, সেই অফিসের ভেতরে অনেকটা স্পেস রয়েছে এক্সারসাইজের মতো। সকালবেলায় প্রচুর মানুষ ওখানে এক্সারসাইজ করে, হাঁটাহাঁটি করে। তো আমিও সেটা শুরু করি, মানে লজ্জা টজ্জা সব মাথার উপর দিয়ে তুলে দিয়ে হয় না, মেয়ে মানুষরা ছুটলে হাঁটলে সবাই পাঁচজন দেখে, সেটা সেই সময় ভুলে গেছিলাম যে আমাকে মানে অ্যাচিভ করতেই হবে ওই জায়গা। কারণ এখনকার দিনে একটা সন্তান না থাকলে সেটা যে কতটা বড় খারাপ ইফেক্ট পড়ে নিজেদের সাংসারিক জীবনে, সেটা হয়তো তোমরাও বাস্তব জীবনে দেখতে পাও অনেকের ক্ষেত্রে। তো সেইটা মাথায় চিন্তা করেই আমি নিজের স্টাইলটাই চেঞ্জ করেছি। আমি কাউকে দোষ দেবো না যে ডাক্তার ভালো না কি কি, ডাক্তারের দোষ পরে, ডাক্তারের দোষ পরে দেবে, আগে নিজের দোষগুলো খুঁজে বার করে নিজেকেই চেঞ্জ করতে হবে লাইফস্টাইল, তবেই কিন্তু সেই জায়গায় এগোনো যাবে। তো আমি কখনোই ডাক্তারের দোষ দেবো না, উনি আমাকে ভালোই সাজেস্ট করেছিলেন। আর যেটা তেল খাওয়াটা একদমই কমিয়ে দিয়েছিলাম, তেল পারলে 1 চামচ তেল আমি রান্না করে খেয়েছি, জলে সেদ্ধ করে রান্না করে খেয়েছি। ও 4 দিন
সব থেকে বড় ঘটনা আমার ওয়েট অনেক কমে যায়, ওর পাল্লায় পড়ে গেলে আমার ওয়েট বেশ কমে যায়, জানি না কতটা কমেছিল, আমি যেহেতু মেজার করতাম না।
<laughs> এটাও না, ওর ওই 2 থেকে 3 কেজি কমে গেছিল আমার চক্করে পড়ে।
তোর কমেছে, ওর 7 কেজি কমলেও আর 50% কমেছে
মানে ওর কমেছিল হচ্ছে ফেব্রুয়ারি মার্চের দিকে, মানে মার্চের সময় ও আমার সাথে সাথ দিয়েছিল 2 মাসে।
মার্চ এপ্রিল 2 মাসে আমি কমেছে।
আর আমি যেহেতু ফেব্রুয়ারি থেকে স্টার্ট করেছি, আমি খুব হার্ডলি মানে স্ট্রিক্ট ছিলাম এইসব বিষয়ে। ও 4 দিন টানা বাড়িতে খায়নি, ভাত খায়নি, আমি কিন্তু 4 দিন টানা বাড়িতে ভাত রান্না করিনি। ওকে বলেছি ভাত খেয়েছি, বাড়িতে মাকেও বলেছি ফোনে ভাত খেয়েছি, কিন্তু আমি করেছি কি একটু ওটস, একটুখানি হলুদ লবণ আর জিরে গুঁড়ো দিয়ে জলে ফুটিয়ে খেয়ে নিয়েছি। মানে ওটস বাঙালিদের পক্ষে দুপুরের খাবারের জন্য খুবই একটা মানে অন্যরকম, মানে ওটস খেয়ে পেট ভরে না এরকম একটা ব্যাপার। আর আমি যেহেতু কি বলবো খেতে ভালোবাসি, পেটুক এক কথায় যাকে বলে, ভাত খেতে ভীষণ পছন্দ করি, স্পাইসি খাবার খেতে পছন্দ করি, কিন্তু সব কন্ট্রোল করেছিলাম সেই সময় যে এর মধ্যেই আমার মানে অ্যাচিভ সম্ভব হয়তো। আর সকালবেলায় যেটা করতাম সেটা হচ্ছে ভোরবেলায় যখন মানে ওর পরীক্ষা শেষ হয়ে যায় ডিউটি, আর মার্চ থেকে ভোরে যেতাম, মানে 5:45 পারলে 5টার দিকেও 5:30 উঠে ও আর আমি একসাথে যেতাম, তখন যেহেতু অনেকটাই ভোর।
4-5 5টা।
তো হ্যাঁ, ওটা হচ্ছে মেন অবদান, যেটা হচ্ছে প্রেগনেন্সি আসার জন্য ড্রাই ফ্রুটস কিন্তু ভীষণ একটা ভালো কাজ করে।
আর একটা কথা ড্রাই ফ্রুটসগুলো, ওইটা কিন্তু রেগুলার করা ছিল
কে কি বলবে জানি না, আমার সাথে যেটা ঘটেছে আমি সেটাই বলবো। মানে প্রেগনেন্সি আসার জন্য সমস্ত রকম ড্রাই ফ্রুটস, ছোলা থেকে শুরু করে কাঠবাদাম থেকে শুরু করে যা যা থাকে ড্রাই ফ্রুটস কিন্তু প্রচুর অবদান নেয়। ড্রাই ফ্রুটস মানে হেলদি ডায়েট করতে হবে তাকে, মানে তুমি ভাত, আলু, ডাল, তেল, ঝাল খেয়ে ফেলছো, তারপরে ড্রাই ফ্রুটস খাচ্ছ, তাহলে কিন্তু প্রচুর মোটা হয়ে যাবে। ড্রাই ফ্রুটসটা তখনই কাজে দেবে এইসব কারণে যখন তুমি অন্যদিকে খাবার দাবারের ইয়েগুলো চেক করে দিতে পারবে, একবারে তেল ঝাল মশলা ছাড়া।
না। প্রত্যেকদিন সকালবেলায় কিন্তু ড্রাই ফ্রুটস আমরা নিয়েই থাকি, এখনো এখনো খাই।
এখনো এখন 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 আমার প্রেগনেন্সি চলছে, এখন 4 মাস, 4 মাস এখনো কমপ্লিট হয়নি, হবে 5 মাস পড়বে।
হ্যাঁ, 5 মাস, হ্যাঁ 4 মাস
তো এখনো চলছে প্রেগনেন্সি। আমি ভিডিওটা আগেই শুট করতে চেয়েছিলাম, কিন্তু যাই হোক কোনো কারণে হয়নি, এখন করছি, বলছি, শেয়ার করছি। তো এখনো ড্রাই ফ্রুটস কন্টিনিউ করি, আর ওটা খুব ভালো জিনিস। মানে যেহেতু প্রেগনেন্সি আসার জন্য ওই শস্য দানা বীজ জাতীয় জিনিসগুলো ভীষণ ভালো। যারা ভাবছো যে ডাক্তার ভালো না, ওষুধ ভালো না, কাজ করছে না, এভাবে করে কিছু হবে না, নিজেদের ফিটনেসটা আগে আনতে হবে। মানে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার ওই 70 কেজি থেকে আমি 64 কেজিতে নামিয়েছিলাম। সকালবেলায় সাগর দিঘিতে 3 পাক হাঁটতাম, তারপরে আধ ঘন্টা এক্সারসাইজ করতাম। বাড়ি এসে সকালে স্ন্যাক্সে ওই যে ব্রাউন ব্রেড খেতাম। ব্রাউন ব্রেড যদি নাও খাও, যদি বলো যে সাধারণ, খুবই সাধারণ ঘরে যাদের হয়তো ওটা অ্যাভেলেবেলও নাই, তাদের ঘরে কিছুই না, সামান্য একটুখানি যদি তুমি অল্প শুকনো মুড়িও খেয়ে থাকো যে না সকালটা কিছু খাবো না, বা একটা ফল খেলে তার সাথে একটা ডিম সেদ্ধ বা ডিম পোচ কিছু একটা খেয়ে নিলে পেটটা ভরে থাকবে। আবার হয়তো 12টার দিকে একটা খিদে পেতে পারে, তখন একটা ফল খেতে পারো। কিন্তু কোনো রকম ভারী খাবার, মশলা, তেল জাতীয় জিনিসটাই আগে কন্ট্রোল করতে হবে, যেটা আমি করেছিলাম। বাইরের খাবার নো ডাউট বন্ধ, যেটা কিনা কোচবিহারে এসে আমি প্রথম 3 বছর প্রচুর খেয়েছি, আর লাস্টের এই জার্নির সময় আমি বাইরের খাবারের দিকে তাকাতাম না।
একদম। প্রত্যেকদিন বিকালবেলায় বেরোতাম সাগর দিঘির পাড়ে, মোমো না হলে চিকেন, কিছু না কিছু একটা হতোই, কিছু না কিছু একটা খাওয়া হতোই।
না হলে তন্দুরি, চিকেন তন্দুরি যেটা প্রচুর ফেমাস ছিল খেতাম, পকোড়া, এগুলো কিন্তু খুব ক্ষতি করেছিল আমার। মানে এগুলোর জন্যই আমার ওভারিতে সিস্টটা ধরা পড়ে, যেহেতু মানে একদম ফালতু লাইফস্টাইলের জন্যই কিন্তু এখনকার দিনে মেয়েদের এগুলো হয় আর কি, আর শাকসবজি খাওয়া কমে যায়। তো আমি যেটা করেছিলাম ওগুলো পুরোপুরি বন্ধ করেছিলাম, একদমই খাইনি। ফুচকা তো মনে হয় টানা 3 মাস আমি খাইনি ইচ্ছা করে, মানে ফুচকার যে তেল ঝাল জাতীয়, মানে তেল ঝাল বলতে তেঁতুল জল, তারপরে ভাজা ভুজি, বাড়িতে কোনো রকম ভাজাভুজি খাওয়া সব বন্ধ করে দিয়েছিলাম। আর তারপরে যেটা করেছিলাম সেটা হচ্ছে ওই সকালবেলায় ওটা খেতাম, দুপুরবেলা একটু ওটস খেয়ে নিতাম, ভাতও খেতাম, খেতাম না এমন না, ভাত হলে ছোট্ট এক বাটির আর একদম পাতলা তরকারি, তো সেটা খেতাম। ওকেও খাইয়েছিলাম 2 মাস, যার জন্য ওর ওয়েটটা কমে গেছিলো, ও অনেকটা হেলদি হয়ে গেছিলো সাথে সাথে আর কি।
একদম একদম আমার ওয়েটটা অনেক কমেছে,
তো খাওয়ার ওপর আর নিজের কন্ট্রোলের ওপরই সবকিছু ডিপেন্ড করে এখনকার দিনে। তারপরে যখন আমি মার্চ এপ্রিল ট্রাই করি, মানে মার্চেও ট্রাই করে ভাবলাম যে ঠিক আছে আর এক মাস দেখি, এপ্রিলে ট্রাই করেও মানে আমি তখন ভীষণ ভুক্তভোগী, মানে ডিসেম্বর থেকে ট্রাই করছি, মোটামুটি 4 মাস হয়ে গেছে, এখনো প্রেগনেন্সি আসছে না, এত কিছু
হ্যাঁ অনেকটাই ডিপ্রেশনে।
করে প্রেগনেন্সি আসছে না। সেই সময় কিন্তু ভীষণ ভয় পেয়ে যায় আমি মন থেকে, বিশেষ করে একটা মেয়ের পক্ষে যে কতটা ভয়ঙ্কর জিনিস এটা, মা হতে না পারাটা, যারা যারা এই সমস্যায় ভুগছে তারা বুঝতে পারবে।
তো আমি সবসময় ভয় পেতাম বাড়ির পাশে আশেপাশের লোকজন কি বলবে যখন জানতে পারবে বিষয়টা, খুবই ভয় পাই এই বিষয়গুলো নিয়ে, এখনও ভয় পাই, সব বিষয় নিয়েই ভয় পাই যে যতক্ষণ না জিনিসটা গ্রো করছে আমি কাউকে শেয়ার করতে চাই না এগুলো। তো এটাই, ও মানে ভয় পেতাম, ডাক্তার দেখাতে যেতাম, কিন্তু বাড়িতে সবকিছু যে বলতে পারতাম তাও না, কিছুটা নিজেদের মধ্যেও থাকতো যে নিজেরাই দেখি। লাস্ট এপ্রিলে আমরা ভাবি যে না এবার আর হচ্ছে না, এবার বাড়ি গিয়ে ডাক্তার দেখাই। আসলাম
তারপরে এপ্রিলের পরেও মেতে আমরা যাই, যখন কোচবিহার ফার্স্ট ফেজের ইলেকশন ছিল, ওটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমি গেছিলাম, পারমিশন পাই।
মেতে আমাদের যখন ভোটের টাইম হয় ওখানে নদিয়াতে, সেই সময় ভোট দেওয়ার সময় আমরা যাই আর আমরা ভাবি যে এবার কি ডাক্তারটা দেখিয়ে নেবো এবং বলবো ডাক্তারকে যে কোনোভাবে আসছে না, তাহলে এবার আপনি কোনো রকম সাজেশন করুন। আমরা ট্রাই করেছি যথাযথ, ওয়েট কমিয়ে নিয়েছি, ওভার ওয়েট ছিল, ওভার ওয়েটটাকে নর্মাল ওয়েট এনেছি। বাড়িতে সবাই বকাবকি করছে কেন এত রোগা হয়ে গেছি, কেন খাওয়া দাওয়া কমিয়ে দিচ্ছি, সেটা শুধু আমি আর ওই জানি যে কেন এতটা কষ্ট করেছি, কিসের জন্য করেছি। বাড়িতে সবার বক্তব্য যে আগেকার দিনও তো মোটা মানুষদের প্রেগনেন্সি আসতো, বাচ্চা হতো, তার জন্য রোগা হতে লাগে না। কিন্তু আমি জানি যে আমার সমস্যাটা কি, আমার সমস্যা অনুযায়ী আমাকে করতে হবে, কে কি ছিল আমার দেখে দরকার নাই। অনেকদিন হলো এবার ট্রাই করে, মানে আমি টেস্ট করে দেখি কেমন হয়। আমি ভয়ে টেস্টও করতে পারতাম না যদি ডেট ওভার হতো বিএডসের, তো সেই মতো আমি কিন্তু টেস্ট করি। আর সেই সময় জাস্ট মানে এতটা একটা ধামাকাদার সেই সময় নিউজটা পাই, আমি হাতে নিয়ে রীতিমতো কাঁপছি, মানে তার ফিলিংস তো আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেও দিয়েছি। মানে ভীষণ অন্যরকম ফিলিংস, সেটা বোঝানো যাবে না, ওই ক্ষণিকের ফিলিংসটা একদমই বোঝানো যাবে না। তারপর আমরা 15 তারিখে ডাক্তার দেখাই ওখানে মে মাসে, এবং ডাক্তার দেখিয়ে আমরা কোচবিহারে আসি। আর যেটা আর একটা কারণ রয়েছে এইসব ডায়েটের পেছনে, খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিলে কিন্তু কিছু হবে না, খাওয়া দাওয়া করে যেতে হবে, হেলদি খাবারটা খেয়ে যেতে হবে, ডিম দুধ সবই খেতে হবে, কিন্তু ওই তেল ঝাল মশলা এবং আলু টালু কমাতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, রাতের খাবারটাকে ফার্স্ট আনতে হবে, যেটা আমি প্রচুর কষ্ট করে এনেছি, কারণ আমাদের বাড়িতে ন্যাচারালি খাওয়া দাওয়ার টাইম হচ্ছে শ্বশুর বাড়িতে 10টা 10:30, আমাদের বাড়িতে 9টায় খেয়ে নিলেও কোনো কোনো দিন পুজো আচ্ছা ঘুরতে বেরোনো এদিক ওদিক যেতে গিয়ে 10টা 10:30 হয়েই যায় খেতে খেতে। ওই খাওয়ার টাইমিংটাকে কিন্তু এগিয়ে আনতেই হবে। খাওয়ার পরে ঘুমালে হবে না, খাওয়ার পরে আধ ঘন্টা এক ঘন্টা পাইচারি করলো, মানে আধ ঘন্টা পাইচারি করলো, একটু খাবারটা হজম হলো, জল খেলা, প্রচুর পরিমাণে জলটাও খেতে হবে কিন্তু। মানে মোটামুটি আমি যবে থেকে ট্রাই করেছি 4 লিটার করে জল খেয়েছি, এখনো পর্যন্ত আমি 4-5 লিটার জল খাই, এখন যেহেতু আমার প্রেগনেন্সি 4 মাস চলছে। তো যাই হোক, জলটাও কিন্তু মেনটেন করতে হবে। আর ওই খাবারটা, রাতের খাবারটা তাড়াতাড়ি এনে রাতে ফার্স্ট ঘুমাতে হবে। আমি একটা টাইমে রাত্রি 2টো অবধি ফোন ঘাঁটতাম, সেই কথাও মানে মনে পড়ে এখন।
অনেক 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 বকা সত্ত্বেও রাখতো না ফোন।
আমি ফোন রাখতাম না, ফোন ঘাঁটতাম, ওটা আমার হচ্ছে ঘুম না আসার মেন কারণ। আর আরেকটাও মেন কারণ যেটা হচ্ছে আমার সমস্যা শরীরে যেগুলো রয়েছে, থাইরয়েড, ওগুলোরও মেন কারণ। তো সেগুলো সবকিছু কন্ট্রোল করেছি নিজের থেকে, কেউ আমাকে শেখায়নি, কেউ বলেনি। আমি জাস্ট এখনকার যেহেতু সোশ্যাল মিডিয়ায় সবকিছুই শেয়ার হয়, তো আমি সোশ্যাল মিডিয়া দেখেই কিন্তু আমি নিজেকে চেঞ্জ করেছি। সোশ্যাল মিডিয়ায় সবসময় খারাপ জিনিস শেয়ার হয় না, কিছু ভালো জিনিসও থাকে। তুমি যদি ভালো জিনিসটা ক্যাচ করে নিতে পারো তাহলে অবশ্যই ভালো হবে। তো আমি সেটাই চেষ্টা করেছিলাম, আর তার ফল এটা।
তো অনেক বকে ফেললাম, এত গরমের মধ্যে পুরো ঘেমে গেছি।
হ্যাঁ, ঠিক
এই ভিডিওটা শুট কবে থেকে করবো ভাবছি, কারণ আমি আমার স্মৃতিতে মেমোরিতে এই জিনিসটা ধরে রাখতে চাই যে আমাদের ভেতরে আনন্দ কতটা, কারণ আমরা এক চান্সে পাইনি এই জিনিসটাকে, বা একবার ট্রাই করে আসেনি। যাদের একবার এসেছে তারা বুঝতে পারবে না। তো আমাদের কাছে এটা প্রচুর বড় একটা অ্যাচিভমেন্ট।
সবাই ভালো চাও আমাদের জন্য, খুব ভালো হোক আমাদের।
তো ও ঘেমে গেছে প্রচন্ড বকতে বকতে, নিজের নিজের পুচকুর জন্য বকতে বকতে।
একই অবস্থা।
যাই হোক, প্রচুর কিছু শেয়ার করলাম, আশা করি এখান থেকে কিছু বুঝতে পারবে, জানতে পারবে। আর অনেকজনকে আমি কিন্তু মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছিলাম এর জন্য, মানে অনেককেই আমি শেয়ার করিনি, অনেকেই আমাকে দেখে বুঝে গেছে ভিডিওতে, যেহেতু আমি ভিডিও করি তো সবাই অনেকেই ভাবছিল যে আমি হয়তো প্রেগনেন্ট, কিন্তু আমি বলতে পারিনি যেহেতু আমার অনেক সমস্যা রয়েছে। আমি সেগুলো কখনোই চাইনি কারোর সাথে শেয়ার করতে, কারণ এটা পুরোপুরি আমাদের পার্সোনাল ব্যাপার ছিল যে আমি আগে গ্রো করবো, আমার প্রেগনেন্সি গ্রো করবে, তারপরেই আমি সবার সাথে শেয়ার করবো। তো ফাইনালি করে দিলাম। আর হয়তো ভিডিওটা একটু লেট করে পোস্ট হবে।